গত বছর জুলাই আগস্টে বাংলাদেশে যে পরিস্থিতি আমরা মোকাবেলা করেছি, যে পরিস্থিতি আমরা দেখেছি, যে পরিস্থিতিতে সরকার পতনের ঘটনা ঘটেছে, সেই একই চিত্র এবার আমাদের উপমহাদেশের দেশ নেপালে ঘটল। নেপালে যাচ্ছে তাই অবস্থা তৈরি হলো, ছাত্র জনতা রাস্তায় নামলো, সংসদ ভবন দখল করলো এবং পুলিশের গুলিতে নিহতর সংখ্যা 20-এর বেশি হয়ে গেল, এমনটা আজকে গণমাধ্যম জানাচ্ছে। সেই সংখ্যা আরও অনেক বাড়তে পারে। উপমহাদেশে এই উত্তেজনা আমরা আর কত দেখব? শ্রীলঙ্কা, এরপরে আমরা বাংলাদেশের অবস্থা দেখলাম, এবার নেপাল। নেপালে কি হলো? নেপালের যে ঘটনা ঘটলো, ছাত্র জনতা রাস্তায় নেমে আসলো, সংসদ দখল করে ফেললো, ইন্টারনেট, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এটা ওটা সব কিছু বন্ধ করে দেয়া হলো। সেই একই চিত্র, যে চিত্রগুলো আমাদের দেশে গত জুলাই আগস্টে আমরা দেখেছিলাম, সেই একই চিত্র নেপালে। এই চিত্র কি বার্তা দিচ্ছে? তার মানে হচ্ছে যে কোনো সরকারই আদতে নিরাপদ নয়, সব সরকারকেই তার শাসন কার্য চালাতে হলে সতর্ক থাকতে হবে, যে কোনো মুহূর্তে এই ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে। বাংলাদেশে আবারও সেই পরিস্থিতি যে কোনো সময় ফিরে আসতে পারে, এমন আশঙ্কাও অনেকের মধ্যে রয়েছে। কি হলো নেপালে? কি মিল আছে বাংলাদেশের সঙ্গে নেপালের ঘটনার? একটু বুঝে ওঠার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নেপালের উত্তেজনার কথা। নেপালে ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে, নিহতর সংখ্যা গণমাধ্যম যদিও এখন পর্যন্ত বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন সংখ্যা বলছে। মানব জমিনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, নেপালে দুর্নীতির বিরুদ্ধে তরুণদের নজিরবিহীন আন্দোলন, সহিংসতায় নিহত বেড়ে 19, শত শত ছাত্র জনতা হাসপাতালে রয়েছে, সেই তথ্যও কিন্তু পাওয়া যাচ্ছে। নেপালে এই অবস্থা কেন তৈরি হলো একটু বুঝে ওঠার চেষ্টা করি। গণমাধ্যম বলছে, বেশ কিছুদিন ধরেই নেপাল সরকারের দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করে আসছে দেশটির তরুণ প্রজন্ম, জেন জি যাদেরকে বলা হয়। সম্প্রতি নেপালে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এক্স সহ 26টি সামাজিক যোগাযোগ মাধ্যম সরকারের আদেশে নিষিদ্ধ হওয়ায় বিক্ষোভ আকারে চতুর্দিকে মানে দাবানলের মতো বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। আজ সকালে রাজধানীর কাঠমান্ডুর বানেশ্বর এলাকায় প্রথম বিক্ষোভ শুরু হয় এবং অত্যন্ত অল্প সময়ের মধ্যে রাজধানীর সর্বত্র সেটা ছড়িয়ে পড়ে। বিক্ষোভ দমনে একদিনে যে অবস্থা তৈরি হয়েছে, বাংলাদেশে সেটা অবস্থা তৈরি হতে এক মাসের সময় লেগেছিল, কিন্তু নেপাল একদিনে সেটা ঘটিয়ে ফেলেছে।
বিক্ষোভ দমনে দেশটির পুলিশ বিক্ষোভকারীদের লক্ষ্য করে রাবার বুলেট, টিয়ার সেল এবং জলকামান নিক্ষেপ করে। বিক্ষোভে অংশ নেওয়া তরুণ এক বিক্ষোভকারী অন্যদের শান্ত থাকার আহ্বান জানিয়ে বলেছেন, ভেতর থেকে কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী জনতার আন্দোলনে উস্কানি দিচ্ছে। বলেছেন, আজ আমরা ইতিমধ্যে জয়ী হয়েছি। নেপালের স্থানীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত ১৯ জন এতে নিহত হয়েছে। গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কোটা আন্দোলন এক পর্যায়ে রূপ নিয়েছিল সরকার পতনের আন্দোলনে। আন্দোলনকারীদের দমাতে ইন্টারনেট বন্ধের সঙ্গে সকল যোগাযোগ মাধ্যম নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছিল আওয়ামী লীগ সরকার। বাংলাদেশের মতোই সম্প্রতি নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি তার নেতৃত্বাধীন সরকার জেনজিদের দমাতে ফেসবুক, ইউটিউব এবং এক্স সহ ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম নিষিদ্ধ ঘোষণা করেছে। এর প্রতিবাদে রাজধানী কাঠমান্ডুতে শুরু হওয়া বিক্ষোভ এখন হিমালয় কন্যা খ্যাত দেশটির অন্যান্য এলাকাতেও ছড়িয়ে পড়ছে। এর আগে দেশটির সরকারি এক নোটিশে বলা হয়েছিল, ২৮ আগস্ট থেকে আগামী এক সপ্তাহের মধ্যে দেশে সচল সব যোগাযোগ মাধ্যমকে নিবন্ধন করতে হবে। কিন্তু নির্ধারিত সময়সীমার মধ্যে মেটা মানে Facebook, Instagram, WhatsApp, YouTube, X, Reddit, লিঙ্কউইনের মতো প্রতিষ্ঠানগুলোর কেউই আবেদন জমা দেয়নি। ফলে গত বছর নেপালের সুপ্রিম কোর্টের দেয়া এক নির্দেশনা অনুযায়ী সামাজিক যোগাযোগ মাধ্যমের নিবন্ধনের সময়সীমা নির্ধারণ করে দেয় দেশটির সরকার। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম কোম্পানিগুলোকে দেশটিতে নিজেদের অফিস এবং একজন অভিযোগ নিষ্পত্তি ও কমপ্লায়েন্স নিয়োগের করতে বলা হয়। এই ঘটনা তারা না মানার কারণেই এই মানে সরকার এগুলোকে নিষেধ করে তেমনটা বলা হয়েছে। এই মানে হাসপাতালে যারা রয়েছে তাদের মধ্যে অন্তত ১০ জনের অবস্থা গুরুতর তেমনটা বলা হচ্ছে। বানেশ্বরের এভারেস্ট হাসপাতালে ৩ জন বিক্ষোভকারীর মৃত্যু হয়েছে, যা হাসপাতালে কর্মকর্তারা নিশ্চিত করেছেন। ৫০ জনের বেশি এই হাসপাতালে খারাপ অবস্থায় চিকিৎসা নিচ্ছেন। কাঠমান্ডু এবং অন্যান্য শহর জুড়ে বিক্ষোভ অব্যাহত রয়েছে। জেনারেল জেড এর বিক্ষোভকারীরা সোশ্যাল মিডিয়া বিধিনিষেধ এবং সরকারি দুর্নীতির বিরুদ্ধে সমাবেশ করছেন। এদিকে দুপুর থেকেই কূটনৈতিক পাড়াতে কারফিউ জারি করেছে নেপাল সরকার। তবে ট্যুরিস্ট এলাকা বলে পরিচিত থামেলের হোটেলে পাড়াতে সেভাবে আন্দোলনের প্রভাব পড়েনি। এখানকার হোটেলগুলোতেও মূলত নেপালে আসা যাওয়া ট্যুরিস্টরা অবস্থান করছেন। ট্যুরিস্টরা আটকে পড়েন কিনা শেষ পর্যন্ত এই আন্দোলনের কারণে সেই আশঙ্কা তৈরি হয়েছে, কারণ ট্যুরিস্ট নির্ভর দেশ নেপাল, সেখানে প্রচুর ট্যুরিস্ট যান, সেই মানে ঘটনা ঘটতে পারে, তাদের আটকে পড়ার ঘটনা ঘটতে পারে। এদিকে বাংলাদেশ নেপাল একটা ম্যাচ আজকে ছিল, সেই ম্যাচটা স্থগিত করে দেওয়া হয়েছে। অনেক ঘটনাই নেপালে হচ্ছে এবং মূলত যেটার কারণে হচ্ছে সেটা হচ্ছে যে ইন্টারনেট সহ সামাজিক যোগাযোগ মাধ্যম ২৬টি যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম সরকার বন্ধ করে দেওয়ার কারণে। সরকার মনে করছে যে তাদের দুর্নীতির বিরুদ্ধে এই যোগাযোগ মাধ্যমগুলো বেশ সক্রিয় ভূমিকা পালন করছে এবং তরুণ প্রজন্ম এই অ্যাপসগুলো ব্যবহার করে সরকার বিরোধী নানা কর্মকাণ্ড করছে, সেই কারণে এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে তরুণদের ভাষ্য। এবং তরুণ ছাত্র জনতা সবাই রাস্তায় নেমে এসেছে এবং আজকে সংসদ পর্যন্ত আক্রমণ করা হয়েছে, সংসদ দখল করে নেওয়া হয়েছে। যে ঘটনাটা বাংলাদেশে ৫ আগস্ট ঘটেছিল, সরকার পতনের পরে সংসদ ভবন দখল করা, গণভবন দখল করা যে ঘটনাগুলো দেখেছি, সেগুলো নেপালে একদিনের মধ্যেই সেই ঘটনাটা ঘটেছে। তার মানে হচ্ছে যে নেপালে বিদ্রোহের দাবানল অনেক গুণ বেশি বাংলাদেশের চাইতে। এটা কি বার্তা দিচ্ছে? এটা বার্তা এটাই দিচ্ছে যে উপমহাদেশে শ্রীলঙ্কার পরে বাংলাদেশ, বাংলাদেশের পরে এবার নেপাল, নেপালের পরে কোথায় আমরা তো ঠিক বলতে পারি না। অনেকে বলেন যে ভারতও এভাবে আক্রান্ত হতে পারে, কারণ এর মাঝে দক্ষিণী নায়ক খেলাফতি বিজয় তিনি যে একটা বিশাল জনসমুদ্র তৈরি করে সরকারের বিরুদ্ধে ভাষণ দিয়েছেন এবং সেখান থেকে দাবানল ছড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কা তৈরি হচ্ছে। পাকিস্তান তো আশঙ্কার মধ্যে সবসময় রয়েছে, পাকিস্তানের জন্য এটা নিত্য নতুন ঘটনা নয়, একেবারে মানে পুরনো ঘটনা, রেগুলার ঘটনা। সেই রকম অবস্থায় নেপালের এই ঘটনাটা যে বার্তা দিচ্ছে সেটা হচ্ছে যে কোনো সরকারই আসলে স্থায়ী নয়। সরকার যখন জনতার বিরুদ্ধে সিদ্ধান্ত নেয়, জনতার স্বার্থ বিরোধী সিদ্ধান্ত নেয় সরকার, সেটা রাজনৈতিক সরকার হোক, অন্তর্বর্তীকালীন সরকার হোক, যে সরকারই হোক না কেন, শেষ পর্যন্ত জনতারই বিজয় হয়। সেই ব্যাপারটাই বোধহয় নেপাল একটা বার্তা দিচ্ছে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে দায়িত্ব পালন করছে। অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়ে মানে শত শত আন্দোলন, বিদ্রোহ এরকম ঘটনা আমরা দেখেছি। সরকার এই ধরনের আন্দোলন মোকাবেলা করতে হিমশিম খাচ্ছে। সেরকম আন্দোলন মানে এই আন্দোলন কখন আবার দাবানলের মতো ছড়িয়ে পড়ে কিংবা তৃতীয় কোনো পক্ষ এসে উস্কানি দিয়ে এটাকে অনেক বড় করে ফেলে কিনা, সেরকম একটা আতঙ্ক তো বাংলাদেশে রয়েছেই। সেই আতঙ্কের মধ্যে যখন আমরা বাস করছি, যখন সরকার শত শত আন্দোলন মোকাবেলা করতে হিমশিম খাচ্ছে, তখন নেপালের এই ঘটনাটা আমাদের জন্য একটা বড় বার্তা হতে পারে যে সরকারকে, যে সরকারই হোক, সরকারকে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে মানে সতর্ক থাকতে হয় এবং সতর্ক থেকে জনগণ যেন সরকারের উপরে কোনোভাবেই ক্ষেপে না যায় সেই ব্যাপারে দৃষ্টি রেখেই তাদেরকে পথ চলতে হয়। দর্শক, আপনার কি মনে হয় নেপালের এই ঘটনাটা কি বার্তা দিচ্ছে? নাকি নেপালেও মানে সরকার বিরোধী যে ঘটনা হলো সেটা বাংলাদেশে গত আগস্টে যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনার পক্ষে বিপক্ষে অনেক রকমের মতামত রয়েছে। কেউ বলেন এটা স্বতঃস্ফূর্ত আন্দোলন, জনতার আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন। কেউ বলেন এটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে হয়েছে, আমেরিকার ডিপ স্টেটের ষড়যন্ত্রেও এটাতে ভূমিকা পালন করেছে। নেপালেও সেরকম দুই রকম আলোচনা হবে কিনা, দুই রকমভাবেই নেপালের ব্যাপারটাকে দেখা হবে কিনা, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।